স্বাগতম স্বাগতম। পড়াই
একটু সরো।
এই শিবরাদি, আমি পড়াই। লাভলি পড়িয়েছো? না, সরা সরতে বলিনি সোনা, বললাম পড়িয়েছো। জয় জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলো।
জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, কেন্দ্রীয় নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে, তারা দ্বিতীয়বারের জন্য আমাকে ভরসা করেছেন এবং আঠেরো লক্ষ হুগলিবাসীর আওয়াজ, ভোটারদের আওয়াজ আমি পৌঁছেছিলাম, পার্লামেন্টে পৌঁছে দিয়েছিলাম। আশা করি তাদের আশীর্বাদ নিয়ে আমি আমরা আবারও পৌঁছবো এবং সবাই সবাই আশীর্বাদ দরকার। এবং আমরা এটুকু বলতে পারি, পঁয়ত্রিশটা আসন আমাদের অমিত শাহজি বলে গিয়েছিলেন, আমরা পঁয়ত্রিশটা আসনই আমরা এবারে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব।
দিদি, চেনা মাঠ, মানে খেলতে কি কিছুটা অসুবিধা হবে না?
খেলার কিছু নেই এখানে, মানুষই আছে, মানুষই শেষ কথা বলে, মানুষ কথা বলে। গণতন্ত্রের যে স্তম্ভ রয়েছে, চতুর্থ স্তম্ভ আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে, মানুষের মাধ্যমে আমি চাইব যে সবাই সাহায্যে, সবার আশীর্বাদে ভারতীয় জনতা পার্টি লোকসভায় পৌঁছক। এবং আমাদের একটাই স্লোগান, ইস বার চারশো পার, এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক আসন আমরা পাবো।
এখনো ইলেকশন ডিক্লেয়ার হয়নি।
আজকে তো ঘোষণা করেছেন বিয়াল্লিশটা।
হ্যাঁ, কারণ তিনশো চারশো হতে গেলে তো বিয়াল্লিশে বিয়াল্লিশ হতেই হবে। আর এখন যা অবস্থা আছে আমাদের বাংলার অবস্থা যা আছে, তৃণমূল সরকারটা আবার না ভেঙে যায়, এটাই মনে হচ্ছে দেখে। কারণ যা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভার প্রাককালে শুরু হয়েছে, বড় বড় নেতা, তাবড় তাবড় নেতাই বসে যাবে মনে হচ্ছে।
আপনাদের প্রার্থী কুড়ি জনের নাম আজকে ঘোষণা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নিজেদের তো কোন্দল চলছে, তারা কবে প্রার্থী করবে এখনো ঠিক নেই। কিছুটা কি অ্যাডভান্টেজ আপনাদের থাকবে?
দেখুন, আমাদের আমাদের কাছে নরেন্দ্র মোদীজি একজনই আছে, ডিসিশন তারাই নিয়েছে এবং গণতান্ত্রিকভাবে ডিসিশন হয়েছে। কিন্তু এখানে তো হচ্ছে পিসির টিম না ভাইপোর টিম, সেই নিয়েই প্রবলেম। কার টিমটা আলটিমেটলি ফাইনাল লিস্টে যাবে, ফাইনালে যাবে, সেটাই চলছে। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই তৃণমূল একদম নষ্ট হয়ে যাবে দেখবেন।
দিদি, ব্যবধান কত থাকবে এবারে?
প্রচার প্রচার কবে থেকে?
ডবল থাকবে ব্যবধান। লাস্টে আমাদের আমাদের সেভেন্টি এইট থাউজেন্ড আশি হাজার হয়েছিল, এবারে আমাদের ডবল থাকবে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় কি যোগাযোগ করেছে?
আমি জানি না।
ওই প্রচার কবে থেকে শুরু হয়েছে? আজ থেকে?
প্রচার তো চলছে, আমার রানিং প্রচার চলছেই।
হুম।
আজকে আমাদের মন্ডলে মিটিং ছিল, রানিং প্রচার চলছেই, প্রচার শুরু হয়ে গেছে, জোর কদমে চলে,
না, জন জনসংযোগ যেটা,
জনসংযোগটা
জোর কদমে কালকে থেকে শুরু হয়ে যাবে।
জনসংযোগ কাল থেকে শুরু হবে।
দলের মধ্যে যে ফাটল দেখা দেখা দিচ্ছে সেটা কি ঠিক করা যাবে?
কোনো ফাটল নেই দলের মধ্যে,
কিছু ক্ষোভ বিক্ষোভ তো রয়েছে।
ক্ষোভ বিক্ষোভ
দলের মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। যারা করছে তৃণমূলের ষড়যন্ত্রে সব চলছে, কোনো বিক্ষোভ বিক্ষোভ এখানে নেই। দল আমরা একসাথে আছি। আমাদের এখানে এটাই নিয়ম, আমাদের ওপর থেকে নিচে অব্দি এটাই নিয়ম, যেটা আমাদেরকে দেয়া হয় সেই কাজটাই আমাদের করতে হয়।
যেটা ওপর থেকে বলে দেবে সেটাই করবে।
নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা আগামী দিনে যেভাবে কাজের নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা কাজ করব।
কাকে প্রতিদ্বন্দ্বী মনে করবেন আপনি? কাকে প্রতি?